দুধটা চা ঠেলে নেব।
মা গুড মর্নিং বলো।
Good morning.
কি বললি? কি বললি?
Good morning.
এদিকে তাকি বল, বল।
Good morning.
কি খাচ্ছ তুমি?
চা।
আর এটা কি হাতে?
প্যাকেট।
কিসের প্যাকেট?
আমুল স্প্রে।
জানি না।
কি জানো তাহলে বলো, এটা কি?
মাম্মাম জানি। গমপাম।
কমপ্লান না এটা মা, এটা আমুল দুধ পাউডার।
কমপাম।
কমপ্লান,
কমলাম।
কমলান নয়, কমপ্লান,
কমলান, কমলান,
কমলাম।
কম
কমপ্ল্যান।
কমলাম।
বল, কমপ্লেন। ছোটবেলায় বলতাম না, যেগুলো উচ্চারণ করতে পারতাম না।
বাবা।
দাঁড়া দাঁড়া, ইয়ে কর আমি।
তো তারপরে মেঘনাকে খাওয়ানোর পরে এই যে এখন মাথায় একটু তেল দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ অনেকদিন ধরে মাথায় তেল।
আপনাকে খাই দিলাম, তারপরে যে আমি মাথায় একটু তেল দিয়েছি, আর এখন চুল আঁচড়াচ্ছে। এখন উনি বলছে আমাকে চুল আঁচড়ে দেবে, তাই এখন উনি চুল আঁচড়ে দিচ্ছে। আর একটা বোন কমেন্ট করেছিল যে চুলটা টেনে টেনে বাদ দে না, তাহলে চুল মানে কপাল নাকি বড় হয়ে যায়। যাই হোক, আমি জানি না এটা সঠিক কিনা। আমি তো সারা জীবন এরকম টেনে টেনে চুল বাঁধি, মানে ছোটোবেলা থেকে আমার একটাই স্টাইল, আমি উল্টিয়ে চুল বাঁধি এরকম সব চুল নিয়ে। তো শাড়ি টাড়ি পরলেও ওইভাবেই বাঁধি। তো মেঘনার চুলটা ওই জন্য আজকে একটু অন্যরকম বেঁধে দিচ্ছি, দেখো, মানে সামনের দিকে চুলটা টেনে দিয়ে একটু একটু করে অল্প চুল নিয়ে বেঁধে দিয়েছি।
ইয়েস।
আর সব চুলগুলো বেঁধে নিলে কি চুলটাও ভালো থাকে।
ইয়ে।
আর আমাদের তো রাস্তার ধারে বাড়ি, তো প্রচুর ধুলোবালি হয়। আমাদের যেরকম বড়দের চুলে ধুলোবালি হয়, মেঘনারও যখন চুল আঁচড়াতে যাই দেখি কি পুরো মাথা ধুলো ভর্তি, মাথা নোংরা ধুলো ভর্তি, তুলো তুলো যেরকম হয় না চুলে গায়ে লাগলে সেরকম। তো মেঘনাকে আজকে শ্যাম্পু করে দেবো। আর আজকে আমি তেল দিয়েছি মেঘনাকে। মাথায় চুমু দিতে নেই মা, নোংরা আছে না মাথায়।
না না, কিচ্ছু হবে না।
না না কিচ্ছু না। তুই আমাকে ভালোবাসিস? এ শোনা, শোন শোন শোন, তুই আমাকে ভালোবাসিস কতটা?
কি? হ্যাঁ, ভালোবাসি না।
কেন? কাকে ভালোবাসিস?
বাবাকে,
আমাকে ভালোবাসিস না?
বাবাকে, মামামকে সব ভালোবাসি না।
তাই?
হ্যাঁ,
তুমি কি করছো? এটা
চুল আসানি।
চুল আঁচড়াই, বলছে চুল আঁচড়াই। তো বন্ধুরা এই দেখো এখন বাজে 10:26, এতক্ষণে রোদ এসে, তাও কিন্তু আমাদের ছাদে এখনো রোদ আসেনি। ওই যে মেঘনা দেখো খেলা করছে, এই যে দেখছো, এই যে কি বলে এটাকে, ব্ল্যাঙ্কেটটাকে কালকে কেচে দিয়েছে ওর বাবা, দুজনা মিলে। মানে এত ভার, এগুলো এমনিতে হালকা, এটা হচ্ছে একটা লেয়ারের, মানে ডবল না সিঙ্গেল এটা, তাও জলে চুবালে যে এত ভার হয়ে যায় কি বলবো। এটা কালকে কেচে দিয়েছি দুজনা মিলে। তারপরে এই যে দেখো না একটুও রোদ নেই ছাদে, এখনও রোদ আসে না। আমাদের ছাদে রোদ আসতে আসতে 1টা বেজে যায়, কেননা এই যে এই বাড়িটা হয়ে গেছে এই পাশে চারতলা করে দিয়েছে, তারপর আর আমাদের ছাদে রোদ আসে না, রান্নাঘরেও রোদ আসে না।
আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ভীষণ শীত করছে আজকে। আর এই যে একটুখানি জল ঢালা ভাত আছে, এই ভাতটা ওর বাবা খেয়ে নেবে। এখানে যে মুড়ি, চানাচুর, পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা মাখিয়ে নিয়েছি, আর একটু চা করে নিয়েছি, কেননা আমার তো প্রচুর খিদে পায়। এক কাপ চা খেয়েছি, দুটো বিস্কুট খেয়েছি, খিদে পেয়ে গেছে, তাই এখন এটা খাবো। আর এখানে এই যে চানাচুর, পেঁয়াজ, লঙ্কা মাখা আছে, আর উপর দিয়ে একটু মুড়ি রেখে দিয়েছি, ওর বাবাই মুড়িটা দিয়ে ভাত দিয়ে মিশিয়ে খেয়ে নেবে। তো চলো এখন চাটা খাই, তখন রচা খেয়েছি, এখন একটু দুধ চা খেতে ইচ্ছা করলো, তো চলো তোমরাও খাও আমার সাথে।
তো ফ্রেন্ডস স্নান করে এলাম, মাথায় তেল দিয়েছি সকালে, তারপরে যে স্নান করে এলাম। আর এত কেচেছি এত কেচেছি, আমার শিরদাঁড়া যা ব্যথা করছে, মানে যাদের সিজারে বাচ্চা হয়েছে তারা একমাত্র জানে, সবার শরীর সমান নয়। তবে আমি প্রেগনেন্সিতে যে ডাক্তার দেখেছি সেই ডাক্তারকেও আফটার ডেলিভারি দেখিয়েছিলাম এই পিঠ যন্ত্রণার জন্য। উনি বলেছে যে মারে যতদিন বেঁচে থাকবি ততদিন এই যন্ত্রণা ভোগ করতে হবে, মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত। কম বেশি সবারই হয়, কারো কম কারো বেশি, কারো আবার হয়তো হয় না, অনেক দিন পর পর হয়। আমার মানে মেঘনার 15 দিন থেকে শুরু করেছে, আজ 3.5 বছর হতে চললো, মানে 4 মাস চলছে রানিং, এখনও পর্যন্ত একদিনও বিনা ব্যথায় দিন রাত কাটেনি। আর আমার তো ডেলি কাচতে হয়, ডেলি, মানে আমার একটা বাজে অভ্যাস, আমি না প্রচুর জামা কাপড় কাচি। আমার একটা জামা একবার পরলে সেটা আমি যতক্ষণ সার্ফ না দেবো ততক্ষণ আমি পরবো না, আমার মানে বিরক্তি লাগে। তারপরে বাচ্চা মানুষ জানোই তো, বাচ্চাদের জামা প্যান্ট বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আমি আগাগোড়াই একটু মানে কাছাকাছি একটু বেশি করি। তো যাই হোক, এক বালতি কেচেছি, মানে বড় বালতির এক বালতি, মানে প্রচুর জামা প্যান্ট কেচেছি। ছাদে মেলার জায়গা হবে কিনা ঠিক নেই। তো স্নানটা করে এলাম, আমি আগে মেলে দিয়ে আসতাম, বাট পুরো ভিজে গেছিলাম। আর এখন তো শীতকাল, ভিজা গায়ে থাকলে না ভালো লাগে না, গরমকালে তো ভিজা গায়ে থাকলে কোনো ব্যাপারই না। তা চলো এখন জামা প্যান্টগুলো মেলে দিয়ে আসি। চুল পুরো ভিজা, মানে মাথা পুরো ভিজিয়ে স্নান করেছি, এখন চুলটা খুলে চুলটা মুছবো, আর রোদে একটু দাঁড়াবো ছাদে গিয়ে। আর এখন বাজছে 12:30, পুরোপুরি 12:30, আইডিয়া আছে আমার 12:30। তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর সকালে আজকে মেঘনাকে ভাত খাওয়াইনি, ওই যে ওটসের পায়েস খাইয়েছি। আর আমিও কিন্তু সকালে ভাত খাইনি আজকে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম যে 12:30 বেজে গেছে, একটা সময় মেঘনাকে খাওয়াতে বসবো, আর আমিও তখন একবারে খেয়ে নেবো, মানে লাঞ্চ করে নেবো একবারে। কালকে পরশু দিন 4টের সময় ভাত খেয়েছি দুপুরে, সকালের খাওয়া খেতে খেতে 11:30 হয়ে গেছে। তারপরে আর হাঁটা চলা যেহেতু হয় না, ঘরের মধ্যে থাকি, ওই জন্য না মানে খিদে পায় না, একটু লেট করে খেলে দুপুরে না খিদে পায় না, সেই লেট হয়ে যায়, 3:30 4টে হয়ে যায়। তো যাই হোক, অনেক বক বক করে ফেলেছি, চলো এখন জামা প্যান্টগুলো মেলে দিয়ে আসি। প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে আমি না জামা কাপড় কাচতে কাচতে রীতিমতো মাঝে মাঝে কেঁদে ফেলি, মানে যখন এই যে নিচু করে যখন জামা প্যান্টটা চুবিয়ে চুবিয়ে যখন ধুই, মনে হয় যেন আমার পিঠটা দু ভাগ হয়ে গেল, মনে হচ্ছে যেন ট্রেন গাড়ি চলে যাচ্ছে পিঠ দিয়ে, এত যন্ত্রণা। কার কার এরকম সিজার ডেলিভারি হওয়ার পরে এরকম মানে পেন হয় কমেন্ট করে জানাও, আর কেমন অনুভূতি সেটাও কমেন্ট করে জানাও। যাই হোক, প্রচুর ব্যথা একটা, মানে মানে মাঝে মাঝে আমি পেন কিলারও খাই, এই পিঠে ব্যথার জন্য মাঝে মাঝে পেন কিলারও খাই, এত ব্যথা করে আমার। আর ওর বাবাকে দিয়ে পিঠ ফাটিয়ে দিতে বলি, মানে হাতে প্রেশার দিয়ে আমি উল্টো করে শুই, আর পিঠে কোমরে হাতে প্রেশার দিয়ে ফাটিয়ে দেয়, বেশ আরাম লাগে কিছুক্ষণের জন্য, তারপরে আবার যেই কা সেই।
তা চলো বকবক না করে এখন জামা প্যান্টগুলো মেলে দিয়ে আসার, একটু রোদে দাঁড়াই, 15-20 মিনিট রোদে দাঁড়াই, তারপরে এসে মেঘনাকে খাওয়াতে বসবো আর আমিও খাবো। তারপরে তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে, চলো টাটা।
তো তারপরে দুপুরবেলা মেঘনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমিও একটু শুয়ে পড়েছিলাম। আর এখন সন্ধ্যাবেলায় যে আমরা খাচ্ছি দুধ চা, তো সকালে আজকে রচা খেয়েছি, তারপর ভাবলাম একটু দুধ চা খাই। আর হ্যাঁ, একটা বোন কমেন্ট করেছিল, সেই বোনটার নাম নিতে বলেছিল, রত্না সাহা। বোনটা আমার ফেসবুকেও আছে। বোন তোমার নামটা নিলাম, তুমি এবার খুশি তো? তো তারপরে এই যে এখন আমরা চাটা খাওয়ার পরে মেঘনাকে থেরাপিটা করাতাম, বাট ও করতে চাইছে না, বাচ্চা মানুষ তো সবসময় করতে চায় না। তো তারপরে এখন আমরা একটু ভাবলাম যে একটু বাইরে বেরিয়ে যাই, মানে বাইরে তো বেরোনোই হয় না।
আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি বল?
বাজারে।
হ্যাঁ আমরা যাচ্ছি একটু একটা জেঠিমার বাড়িতে, ওই জামা কাপড় সেলাই করতে দিয়েছিলাম, চুড়িদারের হাতা টাতা লাগাতে দিয়েছিলাম, সেগুলো আনতে যাচ্ছি, আর একটু বাজারে ঘুরে আস।
তুমি কোথায় যাও?
হ্যাঁ
তুমি কোথায় যাও? হ্যাঁ,
চলো, আমি তোমার সাথে যাবো তো, তোমার সাথে যাবো, চলো।
তোমার সাথে? ওকে।
ওকে চলো,
যাদের বাড়িতে জামা সেলাই করতে গেছিলাম ওই জেঠিমাটা বাড়িতে নেই, তাই ঘুরে চলে এলাম। অ্যাকচুয়ালি আমি বেরোতাম না, মানে সবসময় তো নাইটি পরে থাকি, কিন্তু আজকে কুর্তিটা পরা আছে ওই জন্যই বেরোলাম। আর চুলের অবস্থা দেখো, তেল মেল নিয়ে আমার তো বাইরে বেরোতে ইচ্ছাই করে না, তাও বেরোলাম। তারপরে এখান থেকে ওর বাবা সোয়াবিনের প্যাকেট নিয়ে নিল, রাত্রেবেলা সোয়াবিন রান্না হবে। আমাদের বাড়িতে রাত্রেবেলা বেশিরভাগ দিনই কিন্তু সোয়াবিনটাই রান্না হয়। আর এখানে মুড়ি নিয়ে নিলাম, আর যাবো এবার একটু বাজার দিকে, মেঘনাও চকলেট মকলেট নিল। তো তারপরে এই যে আমরা চলে এসেছি বাজারে, এটা কিন্তু আমাদের ঘরের একদম সামনে, মানে জানলা দিয়েই দেখা যায় ঘরের বারান্দা থেকেই বৌদির সঙ্গে কথা বলা যায়। তো এখানে অনেক কিছু সবজি নিয়েছে, সেটাও তোমাদেরকে বলছি কি কি নিয়েছি। পালং শাক নিয়েছি, মটরশুঁটি, কুমড়ো, বেগুন, পেঁয়াজ, মূলো, আরো অনেক কিছু নেওয়া হয়েছে, টমেটো, ধনেপাতা।
দেখি একটু সাইড করো।
তো তারপরে এই যে আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে এই যে মেঘনাকে দেখো ব্রাশ করিয়ে দিচ্ছি।
এই যে মেঘনা দাঁত ব্যথা করছে, তাই ওর বাবাকে ব্রাশ করে দিচ্ছে। ক্যাভিটি হয়ে ওপরে দাঁতগুলো একবারে 12টা বেজে গেছে।
হুম, আ করে রাখো, ব্রাশ করাই ভালো করে।
একা একা তো ভালো করে ব্রাশ করতে পারে না, আর আমাদেরকেও দেয় না, তাই ও মানে জোর করে করে মাঝে মাঝে এরকম করিয়ে দিতে হয়, ভুলিয়ে ভালিয়ে। এই যে
থুতু করো। হুম, দেখি।
আর এদিকে প্রেশার কুকারে মেঘনার জন্য এই যে খাবার করছি, ওর জন্য আজকেও ডালিয়ার খিচুড়ি বসিয়েছি। আর এই যে ডিম সেদ্ধ আছে, ডিম সেদ্ধটাকে গ্রেট করে খিচুড়ির সাথে মিশিয়ে দিয়ে খাবো। আর এই যে কড়াইতে এক্ষুনি চাউমিন বানালাম। তো চলো তোমাদেরকে একটু দেখাই। এখন কিন্তু বাজে 9:39। আমার প্রচণ্ড খিদে পেয়েছে সন্ধ্যে থেকে, বাট সন্ধ্যেবেলা ওই যে বাইরে বেরোলাম, বাজারে বাজার টাজার করলাম, তারপরে আসলাম। মেঘনা একটু নিচে দাদুটা আমার সাথে খেলা করছিল, তারপরে এই যে এখন চাউমিন বানিয়ে নিয়েছি। এখন চাউমিন খাবো, তারপরে আবার ভাত খাবো। এত খিদে পাচ্ছে না কি বলবো, সন্ধ্যেবেলা একটু কিছু না খেলে না মানে খিদে পায়। সেই ভাত খাই 1:30 2টো দিকে, আর আজকে তাড়াতাড়ি ভাত খেয়েছি, 1টার সময় ভাত খেয়েছি আজকে।
একটা থেকে এখন 10টা, ক ঘন্টা হলো ভাবো, ক ঘন্টা হলো তোমরা হিসাব করো, ক ঘন্টা হলো? 10টা, 9 ঘন্টা। তার মধ্যে এক কাপ চা আর একটা বিস্কুট। তাই পেট কি মানে খিদে কি পায় না বলো? আর আমার তো প্রচুর খিদে পায়, কার কেমন খিদে পায় আমি জানি না, আমার আবার প্রচুর খিদে পায়। সন্ধ্যাবেলা একটু মুড়ি চানাচুর বা চপ মুড়ি যাই হোক কিছু একটা খেতেই হবে। তো এই যে একটুখানি চাউমিন ঘরে ছিল, চাউমিনটা এখন আলু ছাড়া বানিয়ে নিলাম। আলু দিয়ে চাউমিন আমার খুব ভালো লাগে, কিন্তু তাড়াতাড়ি করে বানালাম বলে ডিম, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে বানিয়ে দিলাম, একটু ম্যাগি মশলা। তো চলো আমার সাথে তোমরাও খেয়ে নাও। এটা হচ্ছে টিফিন, রাত্রি 10টার সময় আমার টিফিন হচ্ছে, সন্ধ্যের টিফিন, তারপরে আবার ডিনার হবে পরে। তো চলো খেয়ে নিই।
তারপর ঘরটা ঝাড় দিয়ে বিছানা টিছানা পরিষ্কার করে এখন মেঘনার জন্য ডিনার করে নিয়েছি। আজকে ওর ডিনারে বানিয়েছি ডালিয়ার খিচুড়ি আর ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটাকে এভাবে গ্রেট করে দিয়েছি, আর এটা এক্সট্রা ছিল, মানে এতটা ও খাবে না, এইটুকুনি ওর বাবাকে দিয়ে দিলাম। সবসময় তো বুঝে করানো যায় না, না তার জন্য বেশি হয়ে যায় কম হয়ে যায়। যাই হোক, এখন এই যে মেঘনাকে খাইয়ে দিচ্ছে। আর প্রচন্ড ঠান্ডা পড়েছে আমাদের এখানে, আমি তো ঘর থেকে বেরোই না, আর আজকে আমি ঘর থেকে বেরিয়ে বুঝলাম যে ঠান্ডাটা যে কেমন পড়েছে। আমি তো সবসময় ঘরে থাকি, অনেক দিন পর আজকে বাইরে বেরোলাম, মানে সেই যে দীঘা গেছিলাম 25শে ডিসেম্বর, আর আজকে বেরোলাম।
তারপরে এই যে ওর ছোটো দাদু এসছে, আর ছোটো দাদুর সঙ্গে এখনও খেলা করছে, অনেকক্ষণ খেলা করছিল, সবটা ভিডিও করতে পারিনি। এই যে জামা প্যান্টগুলো শুকিয়ে গেছিলো, ওর দাদু সব ভাঁজ করে এনে ঘরে চেয়ারে রেখেছিল, আর ও সব চেয়ার থেকে নামিয়ে চেয়ারে বসে ওর দাদুর সঙ্গে এখন গল্প করছে।
1:36, এখনো ঘুমায়নি, দেখো কখন থেকে ঘুম পাড়াচ্ছে, এখনো ভাত খায়নি। 1:36 বাজে, এখনো খায়নি। তুই কি ঘুমাবি না? হ্যাঁ, আর হাসছিস? খেপি গাল টিপছিস কেন? হ্যাঁ, মাম দে, মাম দে একটা। গুড নাইট বলো। ঘুমাতে হবে না? খেপি চন্ডি। আবার কর, আবার কর।
করো।
দাঁত দেখো মেঘনার, দাঁত নেই। আর খাবো না, এত রাতে কি আর খেতে ইচ্ছা করে বলো তো? হ্যাঁ, খেতে ইচ্ছা করে এত রাতে? মরণ
মা দিদি
না, এতক্ষণ খেয়েছিস, এবার কিন্তু পিটাবো। চল, আমার ঘুম পাচ্ছে, না খেয়ে ঘুমিয়ে যাবো তোর জন্য আমি। তো ফ্রেন্ডস, কালকে রাতে ব্লগটা শেষ করতে পারিনি। কালকে রাতে আমরা কখন ঘুমিয়েছি জানো? প্রায় 3:30, 3:30 বাজে বললো তখন প্রায়। আমরা যখন কালকে ঘুমালাম 3:30-র মতো বেজে গেছে না?
তো 1:30টার পরে মানে 1:45টার সময় ভাত খেয়েছি কালকে। মেঘনা কিছুতেই ঘুমাচ্ছিল না, ওর বাবা বলছে যে কতক্ষণ আর বসে থাকবে, আর একবার লেপের তলায় ঢুকলে না আর বেরোতে ইচ্ছা করে না, বিশেষ করে খাওয়ার জন্য। আর এত ঠান্ডা পড়েছিল কালকে, আজকেও প্রচুর ঠান্ডা। তো তারপরে খেতে বসলাম 1:45 বাজে, তারপরেও মেঘনা কিছুতে ঘুমাচ্ছে না, ঘুম পাড়াচ্ছে, দুজনা মিলে ঘুম পাড়াচ্ছে, কিছুতেই ঘুমাচ্ছে না। তারপর ঘুরে দেখছি 3:30, মানে আমরা 3:30 অবধি জেগেছিলাম, 3:45টার দিকে আমরা তিনজনাই ঘুমিয়েছি, সারাটা রাত কালকে আমরা জেগেছিলাম। তবে আজকেও কিন্তু সকাল সকাল উঠে গেছি, মানে 8টার সময় কিন্তু উঠে গেছি, 3:30 4টার সময় ঘুমিয়েও 8টার সময় কিন্তু আমরা উঠে গেছি সবাই। কালকে যখন আমরা বাইরে বেরোলাম সবটা হয়তো ভিডিও করতে পারিনি, 12ই জানুয়ারি ছিল, স্বামী বিবেকানন্দের জন্মদিন ছিল, ওখানে ক্লাবের সামনে একটা স্বামী বিবেকানন্দের ফটো দিয়ে মালা দিয়ে মানে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে। তারপরে সেগুলো দেখে মেঘনা প্রণাম প্রণাম করছিল, ফোনটা ব্যাগের মধ্যে ছিল বলে আমি আর ব্লগটা করতে পারিনি। তারপর একটা কাকিমার সামনে বাড়ি, আমাদের বাড়ির সামনেই একটা কাকিমা থাকে, ওনার একটা মেয়ে আছে, ওনার মেয়ের আবার ছেলে হয়েছে, মেঘনার থেকে একটু ছোট হবে। তো তারপরে ওই কাকিমাটাও আমাকে দেখে মানে হঠাৎ করে বলছে তুমি এরকম হয়ে গেছো কেন? আমি বলছি কীরকম? বলছে কেমন লাগছে তোমাকে, সাজগোজ করো না, চুল টুল আঁচড়াও না, কেমন একটা। তো তারপরে ওনার যে মেয়ে আছে, মেয়েটাও বলছে যে বৌদি তুমি আগে কি সুন্দর সাজগোজ করতে, ফিটফাট থাকতে, সুন্দর লাগতো তোমাকে, এখন তুমি এরকম হয়ে গেছো কেন?
ব্রাশ ব্রাশ বাবা ব্রাশে লাগিয়ে দিব ব্রাশে তাহলে।
তারপরে অনেক গল্প করছিলাম যে বাড়ি থেকে বেরোই না, সবসময় ঘরে থাকি, কি আর সাজবো, কোথাও গেলে টেলে তো সাজবো। বলছে না, মনটাকে ভালো রাখো, মনটাকে সুস্থ রাখো, মন ভালো রাখলেই সাজতে ইচ্ছা করবে, শরীর ভালো লাগবে। তো তারপরে মেঘনার বাবাও বলছিল ও ঠিকই আছে, কোনো ব্যাপার না, পুজো টুজো ওকেশন হলে তখন তো সাজগোজ করে, ভালো লাগে না তাই সাজে না, সবসময় ঘরের মধ্যে থাকে। তাই এরকম গল্প টল্প করছিলাম, তারপরে বাড়ি চলে এলাম। তো অনেকটা বড় হয়ে গেল আজকে ব্লগটা। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, মানে আজকে আবার ব্লগটা স্টার্ট করতে হবে, ততক্ষণের জন্য চলো টাটা।